জামাত ইসলামীর সাথে আমাদের তো রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। এটা জামাতের সাথে ওলামা ইকরামের একটা আকিদাগত পার্থক্য আছে। প্রথম কথা হচ্ছে যে জামাত ইসলামী যদি এই পার্থক্যটুকু ওলামা ইকরামের সাথে বসে এটা মীমাংসা করে দেন, তাহলে এই কথাগুলো বলার সুযোগ নেই। এখানে ইমান আকিদার বিষয়, হযরত আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী হেফাজতের আমির, কিন্তু তিনি দেশের শীর্ষ মুরব্বী, তিনি শীর্ষ মুরব্বী আলেম হিসেবে ওনার জায়গা থেকে আকিদার মশলাগুলো বর্ণনা করেন। এখানে সেটা হেফাজত ইসলামের কে টোটাল জড়িয়ে যেভাবে হেফাজতকে গালি দেওয়া হচ্ছে, আমি মনে করি এটা হেফাজতকে প্রশ্নবিদ্ধ করা, হেফাজতকে দুর্বল করার একটা চক্রান্ত। কারণ বাংলাদেশে যখন জামাত ইসলামীর নেতৃবৃন্দের ফাঁসি দেওয়ার জন্য এই গণজাগরণ মঞ্চের এই হিন্দুস্তানি এজেন্টরা উঠে পড়ে লেগেছে, দেশকে অস্থিতিশীল করেছে, তখন কিন্তু শক্তভাবে হেফাজতে ইসলামী তা মোকাবেলা করার জন্য দাঁড়িয়েছে। সুতরাং সমালোচনা করার ক্ষেত্রে হেফাজতের অতীত কার্যক্রম এবং হেফাজতের যে ঐক্যের যে প্রাণবন্ত প্রচেষ্টা, সেটাকে একেবারে ধুলোয় মিশিয়ে দিয়ে মন গড়া বক্তব্য দিয়ে হেফাজতের আমির সাহেবকে কলঙ্কিত করা, হেফাজতের আমির সাহেবের এই বক্তব্যকে যুক্তি এবং শরঈ দলিল দিয়ে প্রমাণ করুক উনি ভুল বলেছেন বা উনি রাজনৈতিক বক্তব্য দিয়েছেন, সেটা হলো সরাসরি মুসলমানদের ইমানের সম্পর্ক, আকীদার সম্পর্ক। এই জায়গায় উনি দেশের শীর্ষ মুরব্বী হিসেবে দিয়েছেন, রাজনৈতিক বক্তব্য উনি দেননি।
তা আপনারা কি কখনো জামাতকে বলেছেন কিনা যে আপনারা যদি ইসলামী দল করেন, আপনাদের আকীদায় এই সমস্যা আছে, আপনারা এগুলো সলভ করেন, আপনাদের পক্ষ থেকে, হেফাজতের পক্ষ থেকে আহ্বান করেছেন?
আমাদের আকাবির মুরব্বীদের পক্ষ থেকে বারবার অনেকবার বসা হয়েছে। বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ থাকতেও বারবার এই ঐক্য প্রক্রিয়া করা হয়েছে। দেশের শীর্ষ ওলামা ইকরাম মুরব্বীরাও সেটা বলছেন। আমরা আশা করব ইসলাম যদি আমরা সবাই চাই, আমরা যদি এদেশে কোরআন এবং সুন্নাহর শাসন প্রতিষ্ঠা করতে চাই এবং জামাত ইসলামীর নেতাকর্মীরা যদি সেটার জন্য চেষ্টা চালিয়ে যান, তাহলে অবশ্যই ওলামা ইকরামের সাথে কোন কোন বিষয়ে তাদের সাথে মতপার্থক্য রয়েছে, আকাইদের বিষয়ে পার্থক্য রয়েছে, এগুলি মীমাংসা করে দিলেই তো সমাধান হয়ে যায়। এটা নিয়ে বিতর্ক তৈরি করার কোনো কারণ তো নেই।
আরেকটি বিষয় আমরা জানবো যে অনেকেই বলছেন, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে লেখাগুলো হচ্ছে সেটি হলো যে অনেকে বলছেন যে হেফাজতের যে বর্তমান কমিটি রয়েছে তারা আগের মতন, বিশেষ করে আল্লামা শফি সাহেব, আল্লামা জুনায়েদ বাবুনগরী, ওনারা যেভাবে চালিয়েছেন মানে ওরকম চলছে না। এখানে কেউ কেউ রাজনৈতিক দল হিসাবে বা রাজনৈতিক প্রভাব খাটাচ্ছে, রাজনীতি করছে। তো এই জন্য অনেকে মনে করেছেন যে হেফাজত সামনে কি ভেঙে যাবে কিনা, আসলে এই ধরনের কোনো আশঙ্কা আছে কিনা?
আপনাকে প্রথমে জানিয়ে দিতে চাই, আলহামদুলিল্লাহ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির জীবিত অবস্থায় হেফাজত যে পজিশনে ছিল, ওনার রুহানি ফৈজ ও বরকতে দোয়ায়, আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেবের রুহানি ফৈজ, নূর হোসেন কাসিম সাহেবের রুহানি ফৈজ ও বরকতে বর্তমান হেফাজত ইসলাম আগের চাইতে অনেক শক্তিশালী। হেফাজত ইসলাম বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে ইতিমধ্যে 60টির মতো জেলা কমিটি পূর্ণাঙ্গ করতে সক্ষম হয়েছে। আমরা হেফাজতকে একটা সারা বাংলাদেশের ওলামা ইকরাম, মুহিব্বিন, মোতাল্লিকিন, আমাদের যত শুভাকাঙ্ক্ষী আছে সবাইকে নিয়ে একটা ঐক্যবদ্ধ শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তুলতে চাই। হেফাজত ইসলাম কোনো অবস্থাতে এখানে বিভাজন নাই, বিভক্তি নাই। মানুষের চিন্তার ভিন্নতা আছে, মতের পার্থক্য আছে, কিন্তু এখানে হেফাজতের মধ্যে কোনো বিভক্তি নাই, বিভাজন নেই। হেফাজত কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম বা রাজনৈতিক দলের নেতাকর্মীরা চালায় সেটা সত্য নয়। এখানে কিছু মানুষ হেফাজতে, এখানে সিন্ডিকেট আছে, হেফাজত বিক্রি হয়ে গেছে, এরকম একটা মিথ্যা প্রচারণা চালায়। এই লোকগুলোর উদ্দেশ্য ঠিক নয়, এরা ষড়যন্ত্র করছে। কারণ এখানে হেফাজত ইসলাম 2024 সালের 5ই আগস্ট দেশে নতুন স্বাধীন হওয়ার পর হেফাজত 23শে সেপ্টেম্বর 2024 সালে হেফাজতের খাস কমিটির মিটিং হয়েছে। মিটিংয়ে সারা দেশের সংগঠনকে শক্তিশালী করার জন্য 9 সদস্য বিশিষ্ট একটা সাংগঠনিক টিম গঠন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এই সাংগঠনিক টিম সারা দেশে সুশৃঙ্খলভাবে একেবারে তৃণমূল পর্যায়ে হেফাজতকে শক্তিশালী করার জন্য তারা জেলায় জেলায় কার্যক্রমগুলো পরিচালনা করে আসছেন। আমরা কমিটিগুলো করে আসছি। এই সাংগঠনিক কমিটিকেই কিছু লোক উদ্দেশ্য প্রণোদিতভাবে সিন্ডিকেট হয়ে গেছে, এরপরে হেফাজত বিক্রি হয়ে গেছে, এই সমস্ত মিথ্যা কথা বলে। দেখেন, এখানে হেফাজত যদি দেশের কার্যক্রম পরিচালনা করে তাহলে রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক রাখতে হবে, সরকারের সাথে সম্পর্ক রাখতে হবে। এমন সম্পর্ক যে সম্পর্কের দ্বারা আমরা তাদের উপর প্রভাব বিস্তার করতে পারি, তাদের হয়ে নয়। 2013 সালে শাপলা চত্বরের যে মেসাকার হয়েছে, এই মেসাকারের পরে তৎকালীন খুনি হাসিনা সরকার আমাদের বিরুদ্ধে মামলা করেছে অসংখ্য অগণিত, শত শত। এই মামলাগুলোতে বিএনপি এবং জামাত ইসলামীর অসংখ্য নেতাকর্মীদেরকে আমাদের মামলার আসামি করে দিয়েছে।
জি,
তাহলে আওয়ামী লীগই তো বিএনপি, জামাত, হেফাজতকে এক করে দিয়েছে। আমরা যখন কোর্টে যাই তখন হাজিরা দেওয়ার জন্য হেফাজতের মামলার আসামি বিএনপি নেতারাও যায়, জামাতের নেতারাও যায়, একসাথে দেখা হয়। কিন্তু হেফাজত ইসলাম তাদের সাথে একই মামলার আসামি সারা দেশে। তো আসামিদের সাথে বসা, কথা বলা, একই মামলার আসামি, এটা কি দলকে বিকৃত করা, হেফাজতকে বিকৃত করা?
কিন্তু কথা তো এটিও আছে যে হেফাজতের পাশে এই মে যে শাপলা চত্বরের যে সমাবেশ ছিল, ওখানে জামাত শিবিরের পক্ষ থেকে ব্যাপক হেল্প করা হয়েছে আপনাদেরকে, এটা কি সত্য কিনা?
শুধু জামাত শিবির নয়, বিএনপি, এমনকি জাতীয় পার্টি সহ সর্বস্তরের মানুষ হেফাজতের পাশে দাঁড়িয়েছে। যেহেতু সেটা হেফাজতের কোনো একক কর্মসূচি ছিল না, সেটা সর্বসাধারণ সর্ব স্তরের নবী প্রেমিক আশেক রসুল মমিন মুসলমানদের কর্মসূচি ছিল। কারণ আমরা সকল মুসলমানদের পক্ষ থেকে সেই দাবিটা উত্থাপন করেছি। সে এখানে জামাত শিবিরের কর্মীরাও ছিল, বিএনপির কর্মীরাও ছিল, জাতীয় পার্টিও ছিল, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিল, সাধারণ মুসলমানরাও ছিল, এমনকি আহলে হাদিস, বেরলভী আকিদার অনেক মুসলমান ভাইরাও আমাদের সাথে অংশগ্রহণ করেছে, সহযোগিতা করেছে।
অনেকেই বলছেন যে হেফাজত অঘোষিতভাবে, যেহেতু হেফাজত রাজনৈতিক দল না, কিন্তু অঘোষিতভাবে তারা বিএনপির সাথে কাজ করছে আগামী নির্বাচনের জন্য, বিশেষ এটা কি সত্য কিনা? এবং এই হেফাজতের যিনি আমির রয়েছেন আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, উনি কি কোনো দল থেকে, হেফাজতের অনেক নেতারা আছেন অন্যান্য ইসলামী দল করেন, তারা নির্বাচন করবেন, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী কোনো নির্বাচন করবেন কিনা, আপনি এই বিষয়ে কি জানেন?
হেফাজত ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী রহমত দামাত বরকাতুহুম কোনো রাজনৈতিক দল করেন না। উনি একজন শীর্ষ মুরব্বী, উনি ইমান আকিদার প্রশ্নে কিছু কথা বলেছেন। হেফাজত ইসলাম বিএনপির সাথে বা অন্য কোনো রাজনৈতিক দলের সাথে কোনো রাজনৈতিক অ্যালায়েন্স বা জোট করবেন, এটা আমাদের পরিষ্কার সিদ্ধান্ত। কিন্তু দেশের নাগরিক হিসেবে হেফাজত নেতাকর্মী তো ভোট দিবে। আমরা দেশের জনগণকে বলবো যে যারা ইসলামের পক্ষে, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, যারা বিগত 16 বছর আওয়ামী ফেসিবাদী গোষ্ঠীর নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, জুলুমের শিকার, সবাই যেন ঐক্যবদ্ধ থাকে এবং আগামীতে যেন এদেশে কোনো ফেসিবাদী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত না হয়, সেজন্য সব মজলুমিন ঐক্যবদ্ধভাবে আপনারা দেশের কল্যাণে কাজ করেন, নির্বাচনে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করেন। হেফাজত সর্ব অবস্থায় যে নীতি নিয়ে চলছে সেই নীতিতেই থাকবে। কোনো নাস্তিক্যবাদী গোষ্ঠী, কোনো ফেসিবাদী গোষ্ঠীর কোনো দোসর বা কোনো কারণে কেউ যেন এরকম ভাবে নতুনভাবে আবার গজাইতে না পারে, হেফাজতের নেতাকর্মীদের পক্ষ থেকে দেশবাসীর কাছে সেই মেসেজটাই থাকবে।